হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার অরিজিনাল চায়না লিলেন যেটা, সেটা থাকছে 3.5 হাত বহরের। এই কালেকশনগুলো গরমের কিন্তু খুবই আরামদায়ক একটা কালেকশন কিন্তু এটা।
এই যে দেখেন,
এই যে বহর দেখেন, ফুললি 3.5 হাত বহর থাকবে।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। বর্তমান সময়ে এই লিলিয়ান কালেকশনগুলো সব থেকে বেশি চলছে, তাই না ভাইয়া? এর অরিজিনাল চায়না লিলিয়ান।
হ্যাঁ, লিলেন, জি অরিজিনাল চায়না লিলেন। এটাতে কিন্তু সব কিছুই তৈরি করা যায় কিন্তু এগুলো দিয়ে।
আমাদের চ্যানেলে কিন্তু আপনারা একদম অরিজিনাল যেটা সেটাই পেয়ে যাচ্ছেন। এখন বর্তমান কটসেট কিন্তু খুবই চলছে, আপনারা যা ইচ্ছা তৈরি করতে পারেন এটা দিয়ে। একটু দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এগুলোর গজ কত করে দিচ্ছেন ভাইয়া আজকে?
এগুলোর গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস। আসলে এটার প্রাইসটা আসলে ওঠানামা করে, ঠিক আছে? এটা প্রাইস এখনো থাকবে মাত্র 180 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, মাত্র 180 টাকা পার গজে আপনারা আজকে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা যখন যেই দাম যায় সেই দামে আসলে ভাইয়ারা কিন্তু দেয়। তো যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। নাম্বার দেওয়া আছে, দেখেন এত এত প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
শুধু স্ক্রিনশট দিবে।
আর লিলিয়ানের কিন্তু বহরটা সবসময় 3.5 হাত হয়, তাই না?
জি, বহর বেশি এটা।
বহর বেশি, 3.5 হাত। লিলিয়ানের বহরটা কিন্তু 3.5 হাত। তাই বলবো যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করেন। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, মাত্র 180 টাকা পার গজ। আরও কালার আছে, আমরা দেখাই দেব সবগুলো কালার, সবগুলো প্রিন্টই আমরা দেখাই দেবো। দেখেন এই যে এই কালারটা দেখেন, অনেক সুন্দর। দাম থাকছে 180। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, চাইলে সরাসরি শপে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। দেখেন যার যেটা ভাল লাগে, যেটা পছন্দ আপনাদের, শুধু অর্ডার করবেন। এই কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা পার গজে, অনলি 180 টাকা পার গজে।
180।
দামের কিন্তু চেঞ্জ নাই, বহর সবগুলোই 3.5 হাত। কটসেট 2 পিস 1 পিস যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। তাই মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।